দেওয়া হলো। এই চারটি শর্ত যখন দেওয়া হলো, এই চুক্তি দশ বছরের জন্য হুদায়বিয়া চুক্তি নামে খ্যাত হলো। এবং এই শর্তগুলো একতরফা অন্যায় ছিল, অন্যায়পূর্ণ ছিল এবং শান্তি এবং ধৈর্যের জন্য আল্লাহ রসুল এটা কিন্তু মেনে নিলেন। এটার নামই হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী কত আদর্শবান ছিলেন দেখুন। তো এই চুক্তি হওয়ার পরে দুই বছর পরে বনু বকর নামে এক গোত্র, যারা মক্কায় কুরাইশদের সহযোগী ছিল আর মুসলমানদের সহযোগিতা গোত্র খুজা খুজার উপর হামলা করে বসলো। এই হামলা কুরাইশরা বনু বকর গোত্রের সঙ্গে দিল। তাই খুজাইয়া গোত্রের লোকেরা পালিয়ে গিয়ে আল্লাহ রসুলের কাছে পৌঁছে তারা হামলা খবর দিল। তাই পায়গাম্বার আল্লাহ রসুল শান্তির জন্য কতই না নমনীয় হয়ে চুক্তি করেছিলেন, এরপরেও কুরাইশরা ধোঁকা দিয়ে সে চুক্তিগুলো ভঙ্গ করলো। এই এখন এই যুদ্ধ আবশ্যিক হয়ে গেল। ধোঁকাবাজিদের শান্তি প্রদান করার জন্য, শাস্তি প্রদান করার জন্য, শান্তি স্থাপনের জন্য জরুরি ছিল। তা আবশ্যিক পরিপ্রেক্ষিতে আল্লাহ পক্ষ থেকে সূরা মানে কি নয় নম্বর মানে কি পারা সূরা মানে কি আপনার যে তওবা আয়াত মানে কি আপনার নাজিল হয়ে গেল। সঙ্গে সঙ্গে সূরা তওবা আল্লাহ রসুলের উপর নাজিল হয়ে গেল। এই জন্য এই আয়াত অবতীর্ণ হয়ে আল্লাহ রসুল সূরা নয় নম্বর আয়াতগুলো শোনানোর জন্য হযরত আলীকে মুশরিকদের কাছে পাঠালেন। হযরত আলী সেখানে গিয়ে মুশরিকদের উদ্দেশ্যে এই কথাগুলো বললেন যে মুসলমানের জন্য আল্লাহ আদেশ এসে গেছে, যে নয় নম্বর আয়াতগুলো শুনিয়ে দিলেন, হে মুসলমানেরা, যে এখন আল্লাহ তার রসুলের পক্ষ থেকে মুশরিকদের সঙ্গে যাদের সঙ্গে তোমরা চুক্তি করে রেখেছিলে সম্পর্ক এই যুদ্ধ প্রস্তুতি, তাই হে মুশরিকরা তোমরা জমিনে চার মাস চলাফেরা করে নাও, যেন জেনে রাখো তোমরা আল্লাহর দুর্বল অসহায় মানে কি করতে পারো না, জেনে রাখো আল্লাহ অবশ্যই কাফেরদের লাঞ্ছিত করবেন। এবং মহান হজের দিনে আল্লাহ রসুলের পক্ষ থেকে মানুষের যে ঘোষণা যে আল্লাহ মুশরিকদের সাথে সম্পর্কহীন, রসুল তার অনুসারী যখন যদি তোমরা তওবা করো তাহলে তোমাদের জন্য উত্তম, আর যদি না মানো আল্লাহর সঙ্গে মোকাবিলা করা, তাহলে মনে রেখো তোমরা আল্লাহকে হীন বল করতে পারবে না। এবং হে পায়গাম্বার, কাফেরদের বেদনাদায়ক শাস্তি খবর শুনিয়ে দাও। সূরা তওবা নয় নম্বর আয়াত, আর মানে কি আপনার আয়াত নম্বর যে এক থেকে তিন সূরা মানে তওবার মধ্যে আছে। এবং আলী মুশরিকদের উদ্দেশ্যে মানে কি বললেন যে এ হলো আল্লাহর আদেশ, এখন চুক্তি ভঙ্গ হয়ে গিয়েছে আর তোমরা তা ভঙ্গ করেছো, এখন সম্মানীয় চার মাস অতিক্রান্ত হওয়ার পর তোমাদের সঙ্গে মানে যুদ্ধ এখানে অনিবার্য, যুদ্ধ অনিবার্য। এবং এই চুক্তি ভঙ্গ করে হামলা যারা করেছে তাদের বিরুদ্ধে হামলা চালিয়ে তাদের মানে দলিত মানে দেওয়ার অধিকার মুসলমানের ছিল, বিশেষ করে মক্কার সেই মুশরিকদের বিরুদ্ধে যা মুসলমানের জন্য সর্ব অত্যাচার আক্রমণকারী ছিল, সর্বোচ্চ ন্যায়ধীর আল্লাহ এই পঞ্চম আয়াতটা আদেশ আল্লাহ পাক দিয়েছেন। এই পঞ্চম নম্বর আয়াতে সূরা তওবায় বলেছে, অবশ্যই যে মুশরিকের সাথে তোমরা চুক্তি সম্পাদন করেছেন তারা তোমাদের প্রতি কোনো ধরনের অপরাধ করেনি, তোমরা মোকাবিলা কাউকে সাহায্য করনি, তাহলে সময়সীমা পর্যন্ত চুক্তি করেছো পূর্ণ করো। আর যারা পরহেজগার, আল্লাহকে ভয় করে, তাদের আল্লাহ ভালোবাসে। মানে কি সূরা তওবা তওবার চার নম্বর আয়াত। এবং এতে পরিষ্কার বোঝা যাচ্ছে যুদ্ধের ঘোষণা সেই সব মুশরিকদের বিরুদ্ধে ছিল যারা যুদ্ধের জন্য উল্লেখিত উত্তেজিত করেছিল, বাধ্য করেছিল, মুশরিকদের বিরুদ্ধে নয় যারা এমন আচরণ করেনি। যুদ্ধের ঘোষণা আত্মরক্ষা এবং ধর্ম রক্ষার জন্য ছিল। তাহলে কি ছিল? ওই যুদ্ধ ছিল ধর্ম রক্ষার জন্য এবং নিজের আত্মরক্ষা, নিজের নিজেকে বাঁচার যুদ্ধ ছিল। এবং এই অন্যায়কারী অত্যাচারকারীদের দ্বারাই চাপিয়ে দেওয়া যুদ্ধ কবলে বাঁচার জন্য কৃত যে কোনো প্রকারে প্রয়াসে কোনোভাবে বিবাদ সৃষ্টিকারী প্রয়াস বলা যেতে পারে না। তাই অত্যাচার অন্যায়কারীদের নির্জন নির্জন ধর্মকে রক্ষা করার জন্য যুদ্ধ করা, যুদ্ধ নিজেকে সৈনিকদের উৎসাহিত করা এবং ধর্মসম্মত। এবং এই পুস্তকে বন্টনকারী ব্যক্তিরা কি জানে না যে অত্যাচার অন্যায়কারীদের বিনাশ করা? তাই যোগেশ্বর শ্রী কৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দান করলে করেছিলেন যে এখানে হিন্দু ধর্মের মধ্যে যোগেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দান করেছিল। উপদেশ কি? লড়াই ঝগড়া সৃষ্টি করা, ঘৃণা বিস্তৃতকারী ছিল। যদি তা না হয় তাহলে কেন কোরআনের প্রসঙ্গে এমন কথা বলা হচ্ছে অসীম সরকার? এখানে তাছাড়া পূর্ণ সূরা মক্কা অত্যাচার মুশরিকদের বিরুদ্ধে অবতীর্ণ হয়েছিল, আল্লাহ রসুলের বন্ধু কুরাইশরা ছিল। তাহলে এইসব কেন আজকে প্রেক্ষাপটে হিন্দুদের প্রসঙ্গে তোলা হচ্ছে, হিন্দু অন্যান্য অমুসলমানদের প্রতারিত করা হচ্ছে, মনের মধ্যে মুসলমানের ঘৃণা ভরে দেওয়া হচ্ছে। তাই ইসলাম বদনাম করার জন্য এই ঘৃণা চক্রান্ত নয়, এটা মানে কি এক নম্বর এটা চক্রান্ত। তাই এখানে যে পুরোহিত মানে কি লিখেছেন যে মুসলমান হলো একটা সত্য ধর্ম, মুসলমান কোনো ধর্মের প্রতি আঘাত করেনি এবং করবে না। এবং কি লিখেছেন দুই নম্বর আয়াতের মধ্যে লিখেছেন কি, হে ইমানদারগণ, মুশরিক মূর্তি পূজা যারা করে তারা অপবিত্র এবং অনবর ঝগড়া ফাসাদ অন্যায় অত্যাচার যারা করে তারাই অপরাধ এবং অত্যাচার নয় তো কি তারা, তারা কি অত্যাচার নয় তো তারা কি? দ্বিতীয় এখানে বলেছে নিঃসন্দেহে কাফের তাদের প্রকাশ্য দুশ্মন, সূরা চার আয়াত নম্বর একশো এক। প্রকৃতিপক্ষে জ্ঞাতশ্রী আয়াতে একটা অংশ মাত্র উল্লেখ করা হয়েছে, পূর্ণ আয়াতে মনোযোগ সহকারে পড়ুন। আর তোমরা সফর যাবে, নামাজ কম সংক্ষিপ্ত করে পড়বে, এতে তোমাদের কোনো পাপ নেই, কারণ তোমাদের আশঙ্কা হয় যে কাফেররা তোমাদের কষ্ট দেবে এবং নিঃসন্দেহে কাফের তোমাদের প্রকাশ্য দুশ্মন, সূরা চার আয়াত নম্বর একশো এক। এবং এই আয়াতে স্পষ্ট বোঝা যাচ্ছে মক্কা আশেপাশে কাফেররা মুসলমানদের ক্ষতি করতে চলেছিল। আল্লাহ রসুল এই জীবনী দেখুন। এবং এই ধরনের দুশ্মন কাফেরদের সাবধানতা অবলম্বন করার জন্য একশো এক নম্বর আয়াত বলা হয়েছে নিঃসন্দেহে কাফের তোমাদের প্রকাশ্য দুশ্মন। এবং একশো দুই নম্বর আয়াতে একথা আরও স্পষ্ট হয় যে যে আল্লাহ তাআলা আরও বলেছেন যে হে পয়গাম্বারগণ, যখন তুমি তাদের অবস্থা করবে, তাদের নামাজ পড়াতে থাকবে, তাদের জামাতের দল তোমরা মানে সাথে অস্ত্র সজ্জিত হয়ে দ্বন্দ্বমান থাকবে, যখন সেজদাই সম্পূর্ণ করে নেবে তার পিছনে চলে যাবে। দ্বিতীয় দল নামাজ পড়েনি, পূর্ববর্তী জায়গায় চলে আসবে, অস্ত্র সজ্জিত অবস্থায় সাবধানে থাকবে এবং তাদের নামাজ আদায় করবে। কাফেরা এই সুযোগ অপেক্ষায় রয়েছে, তোমরা অস্ত্রশস্ত্র সাজসজ্জ সরঞ্জাম নিয়ে একটু অসতর্ক হয়ে তোমাদের উপর মানে কি আক্রমণ চালাবে। সূরা চার একশো মানে কি দুই নম্বর আয়াতের মধ্যে বলেছে। তা আল্লাহ রসুলের জীবনীতে এই তথ্যগুলো পাওয়া যায়, কাফেরদের কাছে নিজেদেরকে নিজেদের ধর্ম রক্ষা করার জন্য মুসলমান মানে কি আবশ্যিক মানে করার জন্য আবশ্যিক নয়, এবং আয়াতে ঝগড়া বাঁধানো, ঘৃণা বিস্তার করা কোনো লেশ মাত্র এখানে কোরআন শরীফের মধ্যে নেই এবং আল্লাহ রসুলের জীবনীর মধ্যে মানে কি নেই। তাহলে এখানে আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন যে কোরআন শরীফের মধ্যে কোনো জায়গায় আপনার লেখা নেই যে হিন্দুকে ধরো হত্যা করো, কিন্তু কোরআন শরীফে মানে কি দেহ রক্ষা করার জন্য মানে ধর্মকে বাঁচানোর জন্য আপনার যে কথাগুলো এসেছে সেইগুলো পুরোহিত সুন্দর করে বুঝিয়ে দিল। তাই আমি এখানে বলতে চাই, যারা মানে কি মুসলমানদেরকে নিয়ে এইরকম কথা বলতে চাইছে যে এখানে অসীম সরকার যে কথাটা বলছে এই কথাটা একদমই তার ভুল কথা, একদমই ভুল কথা। কারণ সে যে কথাগুলো বলেছে সে একদম কোর্টে মানে কি যদি এটা হয় অবশ্যই হেরে যাবে। এই কিতাবটা যদি নিয়ে যাওয়া হয় কোর্টে, মানে কি যারা মুফতি মুহাদ্দিসরা থাকবে অবশ্যই তারা তো এই সমস্ত কিতাব তো সংগ্রহ করবেই। এই যখনই এই কিতাবগুলো দেখানো হবে তখন অসীম সরকার অবশ্যই সে গ্রেপ্তার হয়ে যাবে। কারণ এখানে সুন্দর পরিষ্কারভাবে বলেছে যে কোনো কোনো ধর্মকে আঘাত করার কথা ইসলাম সাপোর্ট করে না। কারণ আল্লাহ রসুলের যে যুদ্ধগুলো হয়েছে চোদ্দশো বছর আগে নিজের ইসলাম ধর্মকে রক্ষা করার জন্য এবং নিজের দেহ রক্ষা করার জন্য, এবং জেহাদ সম্পর্ক এরা কিছুই জানে না। এই কিছু অমুসলিম, কিছু আপনার মানে নেতা মন্ত্রী এরা মানে কি জানে জেহাদ মানে কি এরা জানে না, না জানার কারণে এরা মুসলমানদেরকে ভুল ব্যাখ্যা করে। এই জন্য আমি বলবো যে আপনারা যারা ভাবছেন যে মুসলমান যে সন্ত্রাসী বা জিহাদি বা কোরআনে জিহাদমূলক কথা আছে, এইগুলো আপনারা ভুল ভাবছেন। কারণ ইসলাম ধর্মে কোরআন শরীফ আয়াতের মাধ্যমে বলেছে মানুষ হত্যা করা মহাপাপ, তার ঠিকানা জাহান্নাম। তাই আমি আশা রাখছি যে অসীম সরকার অবশ্যই সে হারবে, সে কখনো জিত।